স্কুলের ফুলকলিগুলোর আসা শুরু। আজকের স্কুলটা অনেক আনন্দময় হতে চলেছে। তাহলে পুরো গল্পটা শুরু করা যাক। আজ স্কুলের মাঠে সকাল থেকেই হইচই। সবাই জানে না আসলে কি হচ্ছে। হঠাৎ দেখা গেল রাকিব, তানিম আর মিতু একটা বড় চ্যালেঞ্জ নিচ্ছে, কে সবচেয়ে বেশি হাসাবে সবাইকে। প্রথমে রাকিব উঠে বলল, গরু যদি উঠতে পারে তাহলে আমি হোমওয়ার্ক করব না। সবাই হেসে গড়াগড়ি, হা হা। তারপর তানিম বলল, আমার বইয়ের পৃষ্ঠা খুললেই ঘুম আসে, বোধহয় বইয়ে ঘুমের ওষুধ আছে। মাঠ কাঁপছে হাসিতে। শেষে মিতু এসে বলল, স্যার বললেন যে বেশি পড়বে সে বড় মানুষ হবে, তাই আমি এখনই পড়া ছেড়ে দিচ্ছি, ছোট থাকতেই মজা। সবাই থেমে গেল এক মুহূর্ত, তারপর আবার হাসির বন্যা। বন্ধুরা, হাসি মজার মধ্যেও একটা শিক্ষা আছে। দাঁড়া, স্কুল মানেই শুধু পড়াশোনা নয়, এখানেই আমরা একে অপরকে সম্মান করতে, হাসতে আর একসাথে লিখতে শিখি। তাই সবাইকে বলবো, একে অপরকে ভালোবাসুন, সাহায্য করুন আর হাসি খুশি থাকুন। হা হা। এই রকম মজাদার ও শিক্ষামূলক গল্প দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর পাশে থাকুন সবসময়। রা আল্লাহ হাফেজ বা ধন্যবাদ সবাইকে।